নমস্কার বন্ধুরা, Tapuscorner এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাস্টার্ড আইসক্রিম। প্রচণ্ড গরমে কিভাবে সাধারণ উপকরণ দিয়ে ঘরেই এই আইসক্রিম নিজেরাই তৈরি করবেন সেই রকম একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি। প্রথমেই একটা প্যানে দু কাপ দুধ নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দুধটা ফুটতে থাক, ততক্ষণ একটা বাটিতে কাস্টার্ডটা রেডি করে নেব। তার জন্য দুই চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছি আর সাথে ওয়ান ফোর্থ কাপ ঠান্ডা দুধ দিয়ে এটাকে গুলে নেব। খুব ভালো করে গুলে নেব যাতে এতে কোনো দানা না থাকে। আর এদিকে দেখো দুধটাও ফুটে গেছে। এবার এই কাস্টার্ডটা দুধে দেবার আগে আরও একবার গুলে নিয়ে তারপর দুধের মধ্যে ঢেলে এটাকে ক্রমাগত নেড়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন দুধটা একটু ঘন হয়ে গেছে। এবার আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দেব। মিষ্টিটা নিজেরা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দুধটা যখন ঠিক এই পর্যায়ে ঘন থকথকে হয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। তো দেখো কাস্টার্ডটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেবো তিন থেকে চার ঘন্টা পর্যন্ত, যাতে এর মধ্যে কোনো বরফ না জমতে পারে। এবার আমি একটা বাটিতে এক কাপ ঠান্ডা হুইপড ক্রিম নিয়ে নিয়েছি। এবার এই ক্রিমটা একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে পাঁচ মিনিট মতো বিট করে নেব, যতক্ষণ পর্যন্ত ক্রিমটা ফুলে সফট না হয়ে যায়। ক্রিমটা বিট করা হয়ে গেছে। এবার এই কাস্টার্ডটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা ক্রিমের মধ্যে দিয়ে আরও এক মিনিট মতো আবারও বিট করে নেব। এক্ষেত্রে কাস্টার্ডটা যাতে একদম ঠান্ডা থাকে, না হলে ক্রিমটা কিন্তু গলে যাবে।
এখন আমি এই মিশ্রণটাতে দু ড্রপ ইয়েলো ফুড কালার মেশাবো। আপনারা চাইলে নাও দিতে পারেন বা এর থেকে বেশিও দিতে পারেন। এবার এই মিশ্রণটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে বা অন্য কোনো এয়ারটাইট কন্টেনারে দিয়ে আবারও ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে মিশ্রণটা ফ্রিজ থেকে বের করে আবারও বিটারের সাহায্যে দু মিনিট মতো বিট করে নেব। দেখতেই পাচ্ছেন যে মিশ্রণটা কতটা স্মুথ হয়েছে। মিশ্রণটা যতটা স্মুথ হবে আইসক্রিমটাও ঠিক ততটাই স্মুথ হবে আর খেতেও ভালো হবে। এবার এই মিশ্রণটা একটা কন্টেনারে ঢেলে ঢাকনা বন্ধ করে আট ঘন্টা মতো বা সারা রাতের জন্য রেখে দেবো। আর বাকি মিশ্রণটাও আরও একটা বাটিতে ঢেলে এটাও ফ্রিজে রেখে দেবো। সারা রাত পরে ডিপ ফ্রিজ থেকে কন্টেনারটা বের করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কত সুন্দরভাবে জমে গিয়েছে। এবার আইসক্রিমটা আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখুন আমার তৈরি হয়ে গেল খুবই মজাদার কাস্টার্ড আইসক্রিম। খুব সহজ এবং সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করা হলেও এটা খেতে যে ঠিক কতটা মজার আপনারা যখন তৈরি করবেন নিজেরাই বুঝতে পারবেন। নিজের পছন্দ মতো ওপর থেকে এইভাবে ড্রাই ফ্রুট দিয়ে পরিবেশন করতে পারেন। এটা করে খেতে আরও বেশি মজার হয়ে থাকে। তাহলে রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।